করেছে, এসব কি পড়ে আছে? এ তো কত বোম, বাপরে বাপ, দেখো কত গ্রেনেড। ইয়া দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ। মোষপুকুর বলে একটা জায়গা, তার কাছে একটা কিশোর ভারতী বলে ক্লাব আছে। ওদের এবছরের থিম হচ্ছে যুদ্ধের শেষে শান্তির ভোর। সেটাই আজকে দেখতে যাবো আমি। কতদূর কি এলো, মানে কতদূর কি বাকি আছে আর কতদূর কি হলো আর কি।
अरे कहना क्या चाहते हो?
বাবা কি বলতে চাইছি। কিশোর ভারতী এই দেখতে পাচ্ছ, আমাদের থিম হচ্ছে এইটা। এই রে প্যান্ডেলটা কোথায়? ওইটাই প্যান্ডেল।
रुको जरा।
তো বাইকটা দ্বারা সাইড করি, এখানটায় বাইকটা রাখি। তো অনেকটা প্যান্ডেল হয়ে এসছে। প্যান্ডেলে কত সুন্দর করেছে, চাপা দিয়েছে। কালকে এই 22 তারিখ রাত থেকে মানে 23 তারিখ সকাল পর্যন্ত যা বৃষ্টি হলো, ব্যাপক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির জন্য সব চাপা দিয়ে দিয়েছে। দেখি প্যান্ডেলটা কতদূর হলো। বাবা অন্ধকার, দেখতে পাওয়া যাচ্ছে না। তো জিজ্ঞেস করলাম কাউকে, এবার প্যান্ডেলে ঢুকবো কোথায় ঢুকবো ভাবছি এইখানটা ছড়িয়ে দিয়ে ঢুকি। এটা বেশ, আমি একটু নতুন স্টাইলে ঢুকি। তো দেখো এখানে সব কত কিছু রয়েছে, তা লাইট মারি একটু, অন্ধকার তো বোঝা যাচ্ছে না। এই জায়গাটা সবাই চেনে, ঠিক আছে? মানে তোমরা এই পাশ থেকে যদি আসো আন্দুল স্টেশন রোড দিয়ে এসে ডান দিক মারবে, মানে আন্দুল স্টেশন রোডের উল্টো দিকে যে রাস্তাটা, তা সেটা হয়ে এসে ডান দিক মারবে, আর ওদিকে মিলবাজার দিয়ে আসছো ওই দিক থেকে, ঠিক আছে? তো এই দেখো কত AK-47 grenade সব রয়েছে, সব করেছে। যুদ্ধের শেষে শান্তির ভোর এনাদের থিম। তো এইসব করেছে, এইসব কি পড়ে আছে? এ তো কত বোম, বাপরে বাপ, দেখো কত গ্রেনেড, ঠিক আছে? এক বস্তা গ্রেনেড, আমি উড়ে যাবো। আর সব AK-47, ঠিক আছে? হাইলা হাইলা, আমি উল্টো দিকে ঢুকে গেছি নাকি? তো দেখতেই পাচ্ছ। আর 4 দিন বাকি, অনেকটাই রেডি হয়ে গেছে। এখন লাইটের কাজ হয়ে গেছে, লাইট অন করে নে। তো এখানে কি লেখা আছে দেখিয়ে দিই। পৃথিবী শান্তি রূপ, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা। যেটা এক্স্যাক্টলি মন্ত্র সেটাই লেখা আছে।
शाबाश बेटा।
দেয়ালে ভালো করে লক্ষ্য করে দেখো, গুহার মধ্যে থেকে হাতগুলো কেমন বেরিয়ে আসছে। অনেক কিছু এর মধ্যে খুঁটি খুঁটি জিনিস, মানে খুঁটিনাটি জিনিস লুকিয়ে আছে, ঠিক আছে, যেগুলো ফুটে উঠেছে এই প্যান্ডেলটার মধ্যে। এই রে মাস, এখনও তো প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। শুক্রবার অর্থাৎ পঞ্চমীর আগের দিন উদ্বোধন করে দেবে প্যান্ডেলটা, ঠিক আছে। আর তো দুদিন মাত্র বাকি, পুজোর আর 4টে দিন বাকি, রবিবার ষষ্ঠী। সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, শুভ শারদীয়া। অবশ্যই সবাই দেখতে এসো। লোকেশানটা আশা করি বুঝতে পেরেছো। এই জিনিসটা দেখো, মারাত্মক মারাত্মক, এটা তো মারাত্মক জিনিস, আমি মিস করে গেছিলাম।
আমি তো এদিকে ঢুকলে ভালো হতো, আমি এক্স্যাক্টলি যেটা গেট সেটা দিয়েই ঢুকেছি। ঠাকুরটা দারুণ করেছে, সত্যি দারুণ দারুণ করেছে। শান্তি রূপেণ সংস্থিতা, বাহ। আমি আবার একটু এই আঁকা টাকা বিষয়ে কম জানি, ঠিক আছে, তো যাই এদেরকে কি বলে, এই সব চিত্রকলাগুলো বেশ সুন্দর করেছে, ঠিক আছে, এটা বেশ ভালো লাগছে। কি না একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, উল্টো দিকে শ্যাডো পড়েছে, যুদ্ধ করছে আর্মি, ওপরে হচ্ছে ডলফিন, নিচে জেট প্লেন, ফাইটার জেট আর কি। কত পায়রা, শান্তির দূত পায়রা। বলছি আপনাদেরই পুজো নাকি এটা? আপনাদেরই পুজো? বলছি এটাতে একটু অন্যরকম কেন দুর্গা ঠাকুরটা, মানে এখানে হ্যাঁ অকাল বোধন করা যায়, আচ্ছা আচ্ছা, ওই জন্য এরকম। হ্যাঁ ওই জন্য তাই বলছি রাম দেখাচ্ছে ও পাশে, ওই হিসাবে করা হয় তাই তো। হুম হুম, এটা রাম, ওটা হনুমান নাকি? আর ওইটা কে? লক্ষণ, লক্ষণ, ওটা লক্ষণ, এটা রাম তো বুঝতেই পারছি আমি। ওই অকাল ভগবানের স্ট্রাকচারটা, ওয়াও। তাহলে দেখতে পাচ্ছ তোমরা, এর মধ্যে আছে কি গিটার বাজাচ্ছে এক হাতে, এক হাতে বন্দুক নিয়ে আছে। তা তুমি প্যান্ডেল করেছো? প্যান্ডেল কে তুমি করেছো? কতদিন ধরে করেছো এটা?
এটা আমার কোম্পানি।
হ্যাঁ মানে তোমাদের কোম্পানি তো নিজে করছো, তোমরাই মানে সব কিছু বলতে, কোম্পানি হয়তো অর্ডারটা নিয়েছে, ডিজাইন করেছে, মানে আইডিয়া দিয়েছে, তো করছো তো তোমরাই, সেটাই তো বলছি, তোমাদের ক্রেডিট বেশি, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতদিন সময় লেগেছে এটা করতে?
হ্যাঁ, 2 মাস।
2 মাস লেগে গেছে।
হ্যাঁ, অনেক কিছু কাজ আছে ভিতরে, ভালো করে
আমি তো সব দেখছি, এই দেখো পায়রা করেছে, শান্তির দূত, এটা পায়রা, এই ছবিগুলোর মধ্যে অনেক কিছু মিনিং আছে।
শুধু ওই। হ্যাঁ, এর মধ্যে ভালো করে দেখ।
আমি দেখছি ওই যে ছবিটা বাচ্চা মেয়েটা সবচেয়ে ভালো মিনিংফুল করেছে,
হ্যাঁ, অনেক কিছু আছে। ওই ওই ওই
তুমি দাঁড়িয়ে দেখলে বুঝতে পারবে মিনিংগুলো কি কি আছে।
হ্যাঁ, ওই গুহাটার মধ্যে যাও।
কোটার মধ্যে, গুহাটার মধ্যে থেকে আমি ঢুকেছি, আমি ওখান দিয়ে ঢুকেছি, এদিক দিয়ে ঢুকিনি আমি, আমি তো প্রথমে ওখান দিয়ে ঢুকলাম, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো করে দেখো, লক্ষ্য করে কি কি আছে, বুঝতে পারবে কেন লেগেছে এতটা।
হ্যাঁ হ্যাঁ, ওই তোমরা সারা বছর প্যান্ডেলই করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা বছর তো প্যান্ডেল দুর্গাপুজো হয় না তো, কতদিন তো
না, আমাদের বিয়ে বাড়ি সবার এক ধাপ করে।
সে তো জানি, হ্যাঁ ওইগুলো করো বাকি দিনগুলো।
হ্যাঁ
না প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এটা দুর্গা ঠাকুরের অকাল বোধন, ওখানে ঠাকুরটাই সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ না, ওই জন্য জিজ্ঞেস করলাম যে এটা তো অকাল বোধন, কি ঠাকুরটা কি মিনিংফুল আছে। সিংহ রয়েছে, রাম রয়েছে, লক্ষ্মণ রয়েছে, ওটা হনুমান, ওটা বোঝা গেল। ভালো। ইনি হচ্ছেন ভগবান গৌতম বৌদ্ধ। আমি তো এনার বিগ ফ্যান, যিনি বৌদ্ধ ধর্ম চালু করেছিলেন। সংসার ত্যাগ করেছেন ঠিকই, কিন্তু শান্তির পথ দেখিয়েছিলেন ইনি। আমি নিজে হিন্দু হলেও এনার বিগ ফ্যান। ওকে, যারা বুঝতে পারেন তাদের বলছি, প্যান্ডেলটা এদিক দিয়ে আসতে পারো তোমরা, ঠিক আছে? এদিক দিয়ে অ্যাকচুয়ালি লাইনটা পড়বে। এই গেলে বাঁ দিকে যদি চলে যাও, সোজা গিয়ে স্টেশন রোডে চলে যাবে। আর andul রোড উঠবে, এইখান থেকে বাঁ দিক গেলে andul চলে যাবে andul রোডে, ঠিক আছে? তো andul রোডে চলে যাবে এখান থেকে গিয়ে বাঁ দিক গেলেই। আর তারপরে একদম সোজা গেলে স্টেশন রোড, ওই স্টেশন রোডের অপোজিটে প্যান্ডেলটা। চলো টাটা।